নতুন এক ফটোশুটের মাধ্যমে আবারও আলোচনায় এসেছেন ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা শবনম বুবলী। সম্প্রতি নিজের ফেসবুক পেজে কয়েকটি ছবি শেয়ার করেছেন তিনি, যা মুহূর্তেই ভাইরাল হয়েছে। ছবিগুলোতে দেখা যায় বুবলী পরেছেন রাজকীয় লেহেঙ্গা, হাতে আলতা আর মুখে মিষ্টি হাসি। পুরো সাজেই যেন সত্যিকারের এক রানী। ছবি শেয়ার করে বুবলী ক্যাপশনে লিখেছেন, সবসময় তোমার অদৃশ্য মুকুট পরে থাকো, একদম সত্যিকারের রানীর মতো। তার এই আত্মবিশ্বাসী বার্তা ও রাজকীয় সাজ একসঙ্গে মুগ্ধ করেছে ভক্তদের। মুহূর্তেই কমেন্ট বক্স ভরে যায় প্রশংসায়। কেউ লিখেছেন, মাশাআল্লাহ আপু, ছবিগুলো অসাধারণ। আবার কেউ বলেছেন, একদম পুতুলের মতো লাগছে। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সক্রিয় বুবলী প্রায়ই নিজের নানান মুহূর্ত ভাগ করে নেন অনুরাগীদের সঙ্গে। প্রথমে সংবাদ পাঠিকা হিসেবে ক্যারিয়ার শুরু করলেও পরবর্তীতে সিনেমায় অভিনয়ের মাধ্যমে নিজের জায়গা তৈরি করেছেন তিনি। ধারাবাহিকভাবে নিজের অভিনয় ও ব্যক্তিত্ব দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন এই অভিনেত্রী। বর্তমানে নতুন সিনেমার কাজ নিয়েও ব্যস্ত সময় পার করছেন বুবলী। তবে তার এই রাজকীয় রূপে নতুন ফটোশুট এখন নেট দুনিয়ার আলোচনার কেন্দ্রবিন্দু। ভক্তদের মতে বুবলী শুধু পর্দায় নয়, বাস্তবেও হয়ে উঠেছেন একজন সত্যিকারের রানী।